भाई ड्रामा कर रहे हैं, कौन ड्रामा कर रहा है पूरा देश देख रहा है और जवाब करारा मिलेगा।
আবরণ হেডলাইন্স। নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
সোমবার থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন। প্রথা মেনেই অধিবেশন শুরুর আগে সংসদের বাইরে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার বক্তব্যে উঠে আসে বিরোধীদের পরাজয় এবং হতাশার কথা। বিহার নির্বাচনের ফলাফল প্রসঙ্গে নাম না করে কংগ্রেসকে কটাক্ষ করে প্রধানমন্ত্রী বলেন, পরাজয়ের হতাশা ওদেরকে অস্থির করে তুলেছে।
पराजय के निराशा में से बाहर निकल करके आए और दुर्भाग्य है कि एक आध दो दल तो ऐसे हैं कि वो पराजय भी नहीं पचा पाते। और मैं सोच रहा था बिहार के नतीजे इतना समय हो गया है तो अब थोड़ा संभल गए होंगे, लेकिन कल जो मैं बयानबाजी सुन रहा हूं उनकी, तो उसे लगता है कि पराजय ने उनको परेशान करके रखा है। लेकिन मेरा सभी दलों से आग्रह है कि शीतकालीन सत्र में पराजय की बौखलाहट का वो मैदान नहीं बनना चाहिए।
পাশাপাশি সংসদে বিরোধীদের নাটক না করার পরামর্শও দিয়েছেন প্রধানমন্ত্রী। সরাসরি বিরোধীদের আক্রমণ করে মোদী বলেন, নাটক করার অনেক জায়গা রয়েছে, সংসদে ড্রামা নয়, ডেলিভার করুন, স্লোগান নয়, নীতির উপর আলোচনা করুন।
ड्रामा करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें। यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हैं वो पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए।
এদিকে তরুণ সাংসদদের নিস্তব্ধতা নিয়ে উদ্বেগও ঝরে পড়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যে। তার কথায়, দেশের তরুণ ও প্রথমবার নির্বাচিত সাংসদরা ক্রমশই হতাশ হয়ে পড়ছেন, কারণ তাদের অনেকেই এখনও পর্যন্ত লোকসভার মঞ্চে নিজেদের মতামত তুলে ধরার সুযোগই পাচ্ছেন না।
जो पहली बार चुन करके आए हैं या जो छोटी आयु के हैं, वैसे सभी दलों के सभी सांसद बहुत परेशान है, बहुत दुखी हैं। उन्हें अपने सामर्थ्य का परिचय कराने का अवसर नहीं मिल रहा है, अपने क्षेत्र की समस्याओं की बात बताने का अवसर नहीं दिया जा रहा है।
राष्ट्र के विकास की यात्रा में भागीदार बनने के लिए वो अपनी कुछ बात बताना चाहते हैं, उस पर भी रोक लगा दी जा रही है।
প্রধানমন্ত্রী বলেন, দেশকে দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি তাতে শক্তি যোগাবে সংসদের এই অধিবেশন।
राष्ट्र को प्रगति की ओर तेज गति से ले जाने के जो प्रयास चल रहे हैं, उसमें ऊर्जा भरने का काम ये शीतकालीन सत्र भी करेगा, ऐसा मेरा पूरा विश्वास है।
অন্যদিকে নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সোমবার থেকে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে তার কাজ শুরু করলেন। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী জানালেন, আমি ওনাকে শুভকামনা জানাচ্ছি।
हमारे नए माननीय सभापति जी आज से हमारे उच्च सदन का मार्गदर्शन उनका शुरू हो रहा है। मैं उनको शुभकामनाएं देता हूं।
প্রসঙ্গত, সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে শোচনীয় হার হেরেছে বিরোধী জোটের। এই প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর এহেন মন্তব্যে বিরোধীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা হিসেবেই দেখছে রাজনৈতিক মহল। Bureau report, Calcutta news.
सदन की कार्रवाई आज 12 बजे तक के लिए स्थगित की जाती है।
শীতকালীন অধিবেশনের প্রথম দিনেই এসআইআর নিয়ে তপ্ত হল লোকসভা। সোমবার অধিবেশন শুরু হতেই প্রশ্নোত্তর পর্ব মুলতুবি করে এসআইআর নিয়ে আলোচনার দাবি জানান বিরোধীরা। অন্যদিকে এর তীব্র প্রতিবাদ জানান শাসক দলের সাংসদরা। এই অবস্থায় লোকসভার স্পিকার ওম বিড়লা জানান যে তিনি এসআইআর নিয়ে আলোচনার সুযোগ দিতে রাজি আছেন, কিন্তু বিরোধীরা তাঁর কথায় কর্ণপাত না করে স্লোগান দিতে শুরু করেন, যার জেরে দফায় দফায় মুলতবি হয় লোকসভার অধিবেশন। শেষমেশ দিনের মতো লোকসভার অধিবেশন মুলতবি করে দেওয়া হয়। সূত্রের খবর, বিরোধী রাজনৈতিক দলগুলোর তরফে এসআইআর নিয়ে আলোচনার জন্য একাধিক নোটিশ দেওয়া হয় লোকসভা এবং রাজ্যসভায়। প্রসঙ্গত, শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগে রবিবার সংসদ ভবনে সর্বদলীয় বৈঠক করেছিল কেন্দ্র। আর সেই বৈঠকেই এসআইআর ইস্যুতে সংসদ উত্তপ্ত হওয়ার ইঙ্গিত মিলেছিল। সেই ইঙ্গিত মিলিয়েই সোমবার এসআইআরকে ঘিরে অশান্তি ছড়ালো লোকসভায়, যার জেরে শীতকালীন অধিবেশন শুরুর প্রথম দিনেই মুলতবি হল লোকসভার অধিবেশন। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, 12টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চললেও কোথাও এ নিয়ে কোনো হই হট্টগোল নেই।
দেখুন, হাউস চলতে দেবেন কি দেবেন না সেটা তৃণমূল কংগ্রেসের বিষয়, কিন্তু 12টি প্রদেশে এসআইআর হচ্ছে, বিহারে এসআইআর হয়ে গেল, নির্বাচন হলো, কিন্তু কোনো জায়গায় এত হই হট্টগোল নেই। কারণ কি? কারণ মুখ্যমন্ত্রী দুধে এতটাই জল মিশিয়েছেন যে আর দুধে জল নয়, জলে দুধ হয়ে গেছে।
একই সুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গলায়। তাঁর কটাক্ষ, তৃণমূল সব জায়গা থেকে ধাক্কা খেয়েছে, তাই তারা এ নিয়ে সুর চড়াচ্ছে।
না না, ওরা কোর্টে গিয়ে লাথি খেয়ে এসেছে, আর নির্বাচন কমিশনে গিয়ে সমস্ত কিছু বলার পরে নির্বাচন কমিশন যথার্থ উত্তর দিয়ে দিয়েছে, special observer roll, special roll observer দিয়ে। এরপরে আরো অন্য অন্যান্য জায়গায় লাথি খেতে চাইছে, কিছু থাকে না, নেড়ি কুকুর সব জায়গায় গিয়ে পাবলিক কাছে লাথি খাবে। তৃণমূলের অবস্থা সেরকম হয়েছে।
যদিও এসআইআর নিয়ে আলোচনার দাবিতে অনড় বঙ্গের শাসক দল। বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের দাবি, সংসদের শীতকালীন অধিবেশনে এসআইআর নিয়ে আলোচনা করতেই হবে।
আমাদের এসআইআর নিয়ে আলোচনা করতে হবে এবং সেকেন্ডলি হচ্ছে আমাদের যে ডিউজ রয়েছে পশ্চিমবঙ্গে সেগুলো দিতে হবে।
অর্থাৎ এসআইআর ইস্যুতে শাসক বিরোধীদের এই তরজায় শীতকালীন অধিবেশনের বাকি দিনগুলো যে উত্তপ্ত হতে চলেছে তা বলাই বাহুল্য। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
সংসদের শীতকালীন অধিবেশন শুরুর দিনে কংগ্রেসের ডাকা বৈঠকে তৃণমূলের অনুপস্থিতি ঘিরে উঠছে প্রশ্ন। সোমবার থেকে শুরু হয়েছে সংসদের অধিবেশন। সকালে ইন্ডিয়া জোটের দলের সাংসদদের নিয়ে কংগ্রেসের রাজ্যসভার দলনেতা মল্লিকার্জুন খার্গে। জোটের শরিক দলগুলোর সাংসদরা খার্গের ডাকা বৈঠকে উপস্থিত হলেও ছিলেন না তৃণমূলের কোনো প্রতিনিধি। আর এতেই জল্পনা বাড়ছে। তৃণমূল সূত্রে অবশ্য খবর, শীতকালীন অধিবেশনে কংগ্রেসের থেকে দূরত্ব বজায় রাখতে চাইছে ঘাসফুল শিবির। কেন? ওয়াকিবহাল মহলের মতে, বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। বাংলার আঞ্চলিক রাজনীতিতে তৃণমূলের বিরোধী কংগ্রেস। 26-এর বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস তৃণমূল পক্ষ সমন্বয় বজায় করলে বাংলার ভোটারদের কাছে অন্যরকম বার্তা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়টা প্রচারে নিয়ে যেতে পারে বিরোধী বিজেপিও। সব দিক মাথায় রেখেই কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে তৃণমূল। কংগ্রেস তৃণমূল দূরত্ব সুযোগ বুঝে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, কংগ্রেস ও তৃণমূলের মধ্যে দুষ্টু মিষ্টি ভালোবাসা।
দেখুন, রাহুল গান্ধীকে ভোটের কোকিল আর সুপ্রিম কোর্টে কংগ্রেসের উকিল, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওদের কখন প্রেম, কখন বিরহ, কখন বিচ্ছেদ, কখন মালাবদল, ওরাই বলতে পারে। একটা দুষ্টু মিষ্টি ভালোবাসা না।
এক ধাপ এগিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, কংগ্রেস ও তৃণমূল প্রেমিক প্রেমিকার মতো।
তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস হচ্ছে সেই প্রেমিক প্রেমিকার মতো, যারা সকালবেলা ভাগ করে, সন্ধ্যেবেলা আড়ি করে, আবার রাত্রিবেলা ঠিক হয়ে যায়, আবার সকালবেলা আড়ি করে। তো স্বাভাবিকভাবে এদের কাছে এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করা যায় না। এই যে ইন্ডি গঠবন্ধন বা জোট যাই বলুন না কেন, এর মধ্যে খোঁট আছে। কারণ তারাও জানে রাহুল গান্ধীর নেতৃত্বে যদি কোনো নৌকো চলে, সেই নৌকোর নাম হচ্ছে ইন্ডি গঠবন্ধন। তার কি হাল হতে পারে সে তো বিহারে দেখা গেল, মোদি ঝড়ে সব খড়কুটোর মতো উড়ে গেল।
এই নিয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বরং প্রশ্ন এড়িয়ে গিয়েছেন।
দাদা, বাংলায় আজকে কংগ্রেসের ডাকা আপনাদের ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেসের অনুপস্থিত থাকাটা কেন?
আমি বলতে পারবো না, এগুলো আমি জানি না।
এটা আপনি লিডারদের জিজ্ঞেস করুন, এগুলো আমাকে জিজ্ঞেস করুন।
তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন, ইন্ডিয়া জোটে কোনো ফাটল নেই, নিশ্চয়ই অন্য কাজে ব্যস্ত ছিল।
তার মানে এই না যে ইন্ডিয়া ব্লকে কোনো ফাটল হয়েছে, হয়তো সবাই ব্যস্ত রয়েছে সে কারণে যায়নি। We have submitted adjournment motion, so has the Congress. Stand remains very clear.
Congress তৃণমূলের আপাতত দূরত্ব কি জাতীয় রাজনীতিতে বিজেপিকে বড় সড় সুবিধা করে দেবে, উঠছে প্রশ্ন। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.
বিএলওদের বিরুদ্ধে বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে সিইও দপ্তরের চত্বর। ঠিক তখনই একগুচ্ছ দাবি নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। 26, 27 ও 28শে নভেম্বরের এন্ট্রিতে গরমিল রয়েছে অভিযোগ তুলে শুভেন্দু অধিকারীর দাবি, আধুনিক ব্যবস্থা ব্যবহার করে অডিট করতে হবে। পাশাপাশি তাঁর অভিযোগ, রাতারাতি যে 1 কোটি 25 লক্ষ এন্ট্রি করা হয়েছে তাতে এইআরও, ইআরও ও ভোটকুশলী সংস্থা আইপ্যাক যুক্ত আছে। এটা একটা স্ক্যাম।
26, 27, 28 এই 3 দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিমকে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে হবে। 1 কোটি 25 লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে, এতে আপনার ইআরও, এইআরও, আইপ্যাক ইনভলভ। 5 কোটি 50 থেকে 6 কোটি 75 আপনাকে অডিট করতে হবে। প্রচুর a large section of ERO and AERO they are involve. এই স্ক্যাম এটা।
বিরোধী দলনেতার দাবি, সারা দেশে এসডিওদেরই ইআরও করা হয়, এ রাজ্যে ল্যান্ড অফিসারদের ইআরও করা হলো কেন? প্রশ্ন তুলে এসডিও র্যাঙ্কের অফিসারকেই ইআরও করতে হবে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে 30 থেকে 35 ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন, আপনার ডাইরেক্ট ডাব্লিউবিসিএস এবং আইএএস যারা ERO, SDO rank, you know it, you are the very senior IAS officer, CS র্যাঙ্কের অফিসার আপনি, you know the handbook and everything, DOPT rules also. এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, বিএলওদের চাপ দিয়ে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী ও মৃতদের নাম রেখে দিয়েছে আইপ্যাকের লোকেরা। অভিযোগ শুনে চালনি দিয়ে ছাঁকার আশ্বাস দিয়েছে কমিশন।
বিডিওদের এ সেকশন অফ বিডিওদের সাহায্যে বিএলওদের চাপ দিয়ে, আমরা বিএলওদের বিরুদ্ধে অভিযোগ করছি না, বিএলওদের চাপ দিয়ে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে আইপ্যাকের লোকেরা মৃত, শিফটিং এবং বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের নাম রেখে দিয়েছে। আমরা একটা স্যাম্পল উদাহরণও আপনাদের ওদেরও দিয়েছি, আপনাদেরও দেখাচ্ছি যে এই বাংলাদেশি লোকের নাম রেখে দিয়েছে, এর দুটো বউ নাকি শ্বশুরকে কি করেছে?
শ্বশুরকে বাবা করে দিয়েছে।
হ্যাঁ, এই যে
শ্বশুরকে বাবা দেখিয়ে
আমরা 17,111 বুথের অভিযোগ, serial number, data, special observer এবং সিওকে দিয়েছি। ফিজিক্যাল ভেরিফিকেশান, জোন অবজারভার এবং টেকনোলজি অ্যাপ্লাই করে যতটা সম্ভব ফিল্টার করার তারা চেষ্টা করবেন।
আশা নিরাশায় বিজেপি দুলছে, কটাক্ষ করে তৃণমূল রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বাংলার মানুষ তৃণমূলের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, গলায় আত্মবিশ্বাসের সুর।
এসব অনেক কিছু আশা নিরাশায় বিজেপি দুলছে। আর এইসব কথাগুলো আসছে, আমি আবার বলছি, হতাশার পরিণাম। কারণ চারিদিক থেকে কোনো আশা দেখতে পাচ্ছেন না। কিন্তু এটা নিশ্চিত, বাংলা ছিল তৃণমূলের সঙ্গে, আছে তৃণমূলের সঙ্গে, থাকবে তৃণমূলের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবেন।
বিজেপির চক্রান্ত ফাঁস হয়ে গিয়েছে, তাই বেকায়দায় পড়েছে, খোঁচা দিতে ছাড়েননি তৃণমূল নেতা কুণাল ঘোষ।
আসলে শুভেন্দু অধিকারীদের যে চক্রান্ত, বিজেপির যে চক্রান্ত, সেটা ফাঁস হয়ে গিয়েছে, তাই ওরা বেকায়দায় পড়েছেন। এই যে বলছেন নাম বাদ দেওয়ার অভিযোগ, এগুলো নাকি অতিরঞ্জিত, এগুলো বলল কে? বলেছেন তো শুভেন্দু অধিকারী, বলেছে তো বিজেপির নেতারা। 1 কোটি লোককে বাদ দিয়ে দেব, বাংলাদেশে পাঠিয়ে দেব।
রাজ্যে এসআইআর এর ফর্ম জমা নেওয়ার কাজ প্রায় শেষের পথে। এরই মধ্যে গুরুতর অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতার। এসআইআর শেষ হলে কত নাম বাদ পড়ে সেটাই দেখার। ক্যামেরায় গোপাল তপাদার, কিশোর মুখোপাধ্যায় ও জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা হাজরা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.
দেখুন, আমাদের সহকর্মীরা মারা যাচ্ছেন, উনি আসেননি। যখন আমাদের পক্ষে মাত্র 7 দিনের জন্য একটু রিলিফ দিলেন, চট করে পুরো বিজেপির নেতারা কর্মীরা এসে চলে এসছেন। কেন এত ব্যথা কেন? আমরা কি মানুষ নেই? আমাদের সহকর্মীরা মানুষ নেই?
এটাই তো আমাদের কথা, এটা ইসিআই আর বিজেপির এই যে আতাত রয়েছে, এই আতাত বন্ধ করতে হবে। এটা বাংলা, এটা বিহার নয়, মনে রাখতে হবে। ওনাদের হাতে বাফারিং একটা টাইম ছিল, ইসিআই হাতে একটা বাফারিং একটা টাইম ছিল, ওনারা চাইলে আগেই এই টাইম লিমিট বাড়াতে পারতেন। তার আগে 24-25 তারিখের একটা টাইম লিমিট দিয়ে এত এত বিএলও মানসিক চাপে মৃত্যু হলো, এর বিহিত করতে এর দায় কে নেবে?
এসআইআর ইস্যুতে রাজ্যে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। গত কয়েকদিন ধরে কলকাতায় সিও দফতরের সামনে লাগাতার অবস্থানে বিএলও অধিকার রক্ষা কমিটি। এরই মাঝে ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য সময়সীমা বাড়িয়েছে কমিশন। রবিবারের এই ঘোষণার পর সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা যান সিও দফতরে। সেখানে পৌঁছানো মাত্রই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুভেন্দু অধিকারীকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। দেখানো হয় কালো পতাকা। পাল্টা তৃণমূলপন্থী বিএলওদের উদ্দেশ্যে চোর স্লোগান দেন শুভেন্দু অধিকারীও। স্লোগান পাল্টা স্লোগানে একেবারে টান টান উত্তেজনা।
তারা বলছেন যে তাদের 7 দিন সময়সীমা বাড়ানো হয়েছে, সেটা কোনোভাবেই বিরোধী দলনেতা মেনে নিতে পারছেন না বা বিজেপি মেনে নিতে পারছেন না। সেই কারণেই আতাত করতে তারা এখানে এসেছেন, সিও দপ্তরে দেখা করবেন। অন্যদিকে সিও দপ্তরে দেখা করার জন্য তাদের সময়সীমা লাগে না বা তাদের সময় লাগে না, তারা চলে আসেন নির্দিষ্ট সময় এবং দেখা করে চলেও যান। কিন্তু এই বিএলওরা যখন দেখা করতে যান তাদের দাবি দাওয়া নিয়ে তাদেরকে 30 ঘন্টা বসে থাকতে হয় এবং তাই দাবি জানাচ্ছেন এবং তারা বলছেন এটা কোনোভাবেই সম্ভব নয় এবং এরই প্রতিবাদে এই বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে।
কোন ক্রমে সিও দফতরের ভিতরে প্রবেশ করেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল। মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে দেখা করে সিও দফতরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। পুলিশের ভূমিকায় ক্ষোভ উগড়ে দেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়।
ইন্দিরা দিদিমণির নেতৃত্বে কয়েকশো পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকেছে। আপনার কাছ থেকে প্রপার থ্রু চ্যানেল আমরা মেল করে টাইম নিয়েছি, you allowed us at 12:30। তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন, এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস not safe.
দলনেতাকে এখানে ঢুকতে দিচ্ছে না। এমএলএ, জনগণের দ্বারা নির্বাচিত এমএলএ যারা, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে পশ্চিমবঙ্গের যে পুলিশ, তাদের এই নাটক দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি এমন ব্যাপার হয়েছে?
অন্যদিকে বিএলওরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। পরবর্তীতে ব্যারিকেড টপকে ঢুকে পড়েন অনেকেই। সব মিলিয়ে সোমবার সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় সিও দফতরের ভিতরে ও বাইরে।
জানিয়ে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ, কাজের চাপে যখন একের পর এক বিএলও অসুস্থ হয়ে পড়ছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছে সাধারণ মানুষ, সেদিন কেউ পাশে থাকেনি। ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য যখন সময়সীমা বাড়ানো হলো, তখন এসেছেন বিজেপি নেতারা। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে বিক্ষোভকারীরা বলছেন, নির্বাচন কমিশন চাইলে অনেক আগেই এসআইআর এর কাজ শুরু করতে পারত।
আমরা দেখতে পেলাম মৃত্যুর মিছিল চলেছে দিনের পর দিন ধরে। আমরা দেখেছি মানুষ প্রতিদিন অসুস্থ হয়েছে, বিএলও অসুস্থ হয়েছে, সাধারণ মানুষ আত্মহত্যা করেছে ভয়ে, সেদিন কাউকে পাশে পাইনি। গতকালকে আমরা যখন 5-7 দিন এক্সট্রা টাইম পেলাম, তারপরেই আবার উনি এলেন আমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে।
দেখুন, সময়টা 7 দিন সময়টা নিতান্তই অল্প। 2 বছরের কাজ কখনোই 1 মাস 7 দিনে শেষ করা সম্ভব নয়। তাই আমাদের কমপক্ষে 2 মাস বৃদ্ধি করার জন্য আমরা অনুরোধ জানাতে এসেছি। এবং আজকে বিজেপি দালালরা এখানে এসে ভিড় করছে, যখন মানুষ প্রাণ হারাচ্ছিল তখন তারা কোথায় ছিলেন?
বস্তুত রবিবারই কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে নতুন সময়সূচি ঘোষণা করা হয়। ফর্ম বিলি ও ডিজিটাইজেশনের জন্য পূর্ব নির্ধারিত সূচি পরিবর্তন করে 7 দিন পিছিয়ে দেওয়া হয়েছে। সময়সীমা বৃদ্ধিতে কিছুটা হলেও স্বস্তিতে বিএলওরা। ঠিক তার পরের দিনই মুখ্য নির্বাচন কমিশনে কেন বিজেপি বিধায়করা? তবে কি নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির আঁতাত? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে শিলমোহর। ক্যামেরায় গোপাল তপাদার, কিশোর মুখোপাধ্যায় ও জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা হাজরা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সুদীপ্ত পালের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
আপনার হাত কখনো এদিক এদিক, কখনো ওদিক ওদিক, একে যেতে হয় না জানে কোথায় কোথায়, তারপর তা পৌঁছায় এদিকে।
বেশিরভাগ সাধারণ রোগ হাতের মাধ্যমে ছড়ায়, সেই জন্য চাই ডেটলের উন্নত জার্ম প্রোটেকশন, যা দেয় 12 ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল, সুরক্ষার বিশ্বাস এখন সারাদিন সঙ্গে।
লাইজল ফিনাইলের চেয়ে ভালো প্রমাণ হলে আমার নামটাই পাল্টে ফেলবো। চলো ক্লিনিং টেস্ট করি।
লাইজল পরিষ্কারের ব্যাপারে 10 গুণ ভালো কি না?
কিন্তু ফিনাইল তো আরো সস্তা।
সস্তা? ফিনাইলের 3 ঢাকনির তুলনায় লাইজল কেবল এক ঢাকনি লাগে। লাইজল দেয় ফিনাইলের চেয়ে 10 গুণ ভালো পরিষ্কার, মারে 10 গুণ জার্মস, আর লাগে কেবল 3 ভাগের 1 ভাগ। হয়ে যান স্মার্ট।
করুন লাইজল স্টার্ট।
এরকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য হারপিক আছে না?
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Indian Medical Association দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে 10 গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র 30 টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও। শক্তি বাই লাইজল। এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবে, সেই জন্য নিজের পোঁ ধরা অফিসারদেরকে ওই জেলাতে ট্রান্সফার করা হচ্ছে। ওনার উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, সেই উপমুখ্যমন্ত্রী হবার জন্য উনি নন্দীগ্রামে বিধানসভায় দাঁড়াবেন বলে আমার কাছে খবর আছে।
সুকান্ত মজুমদারের এমন দাবি ঘিরে জোর জল্পনা ঘনীভূত হয়েছিল রাজ্য রাজনীতিতে। সোমবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর এমন দাবির জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। হেয়ালি বজায় রেখে বললেন, দল যে কাজে লাগাবে সেই কাজ করব, তৃণমূলের অভ্যন্তরীণ বিষয়।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি। আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে ৮,০০০ ভোটে জিতত না।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জবাব দিলেও আগের বক্তব্য থেকে নড়তে নারাজ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। সোমবারও সুকান্ত মজুমদার দাবি করেন, নন্দীগ্রামে দাঁড়ানোর বাসনা আছে অভিষেকের মনে।
আমি দেখলাম যে পুলিশের অফিসারদের অর্ডার গুলো বেরিয়েছে, ট্রান্সফার অর্ডার বেরিয়েছে, তাতে দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের কিছু মানুষের তাদের ট্রান্সফার করা হয়েছে তমলুক জেলাতে বা সেই জেলাতে যেখানে নন্দীগ্রাম বিধানসভা আসে। তো স্বাভাবিকভাবে এ থেকে বোঝাই যাচ্ছিল যে তার মনে একটু হলেও বাসনা আছে দাঁড়ানোর জন্য।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। রাজ্যের শাসক দলের রাজ্যসভার সাংসদ দোলা সেনের মন্তব্য, এবারে চাকরি নষ্ট হয়ে যাবে।
চাকরি একেবারে যাবে, ও নিশ্চিত। সব পরীক্ষায় ফেল, 21, 24 ফেল, 26 বারবার তিনবার, এবারে পুরো চাকরি নট হয়ে যাবে। সেজন্য একেবারে মাথাটা গেছে।
নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন কিনা উত্তর দেবে সময়। তবে তার আগে থেকেই চড়তে শুরু করেছে রাজনীতির পারদ। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.
Sataset title sponsored by
AKD ঘি।